এবারের আইপিএল থেকে বিদায় নেওয়ার পথে হাঁটতে চলছে মুম্বাই, চেন্নাই ও হায়দ্রাবাদ। কিছুটা নিরাপদ অবস্থানে রয়েছে কলকাতা ও রাজস্থান। এখন পর্যন্ত অপরাজিত দল হিসেবে পয়েন্ট টেবিলে রাজত্ব চালিয়ে যাচ্ছে দিল্লি ক্যাপিটালস। অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে নিজেদেরকে শক্ত অবস্থানে নিয়ে গেছেন নিকোলাস পোরান ও নূর আহমেদ। 22তম ম্যাচ শেষে আইপিএলের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস কাদের দখলে রয়েছে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 8ই এপ্রিল মঙ্গলবার, 8 এপ্রিল মঙ্গলবার আইপিএলে দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সকে 4 রানের ব্যবধানে হারিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এই ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। প্রথম ইনিংসে টস হেরে ব্যাট করতে এসে 20 ওভারে 3 উইকেট হারিয়ে 238 রান সংগ্রহ করে লখনৌ সুপার জায়ান্টস। 239 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 234 রান সংগ্রহ করে কলকাতা। মাত্র 4 রানের ব্যবধানে হারতে হয় কলকাতাকে এই ম্যাচে লখনৌর কাছে। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে লখনৌ সুপার জায়ান্টসের wicket keeper batsman Nicolas Pooran. 36 বলে 87 রানের অপরাজিত ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন তিনি। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ও আইপিএলের 22তম ম্যাচে চেন্নাই সুপার কিংসকে 18 রানের ব্যবধানে হারিয়েছে পাঞ্জাব কিংস। এ ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল পাঞ্জাব কিংস। প্রথম ইনিংসে 20 ওভার ব্যাট করে 6 উইকেটের বিনিময়ে 219 রান সংগ্রহ করে পাঞ্জাব। 220 রানের টার্গেটে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস 20 ওভার ব্যাট করে 5 উইকেট হারিয়ে 201 রান সংগ্রহ করতে সক্ষম হয়। আর এতেই 18 রানের জয় তুলে নেয় পাঞ্জাব কিংস চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে পাঞ্জাব কিংসের ব্যাটসম্যান প্রিয়াস আরিয়া। 42 বলে 103 রানের ঝড়োয়া ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন তিনি। তো আইপিএলে মূলত 74টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে পাঞ্জাব কিংস বনাম চেন্নাই সুপার কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে 22তম ম্যাচ শেষ হয়েছে। আর এই 22তম ম্যাচ শেষেই পয়েন্ট টেবিলের হিসাব নিকাশে বেশ প্রতিযোগিতামূলক অবস্থান দেখা যাচ্ছে। তাই চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিল দেখে নেব, এরপর অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের তালিকা সহ পরবর্তী ম্যাচের সময়সূচি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএলের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ আইপিএলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে।
স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো 8 এপ্রিল মঙ্গলবার আইপিএলের 22তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ 5টা ম্যাচ খেলেছে, যেখানে একটি মাত্র ম্যাচ জিতেছে, 4টি ম্যাচই হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ, তাদের নিট রান রেট -1.629। পয়েন্ট টেবিলের 9 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই 5টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে চেন্নাই এবং নিট রান রেট -0.889। পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স 5টি ম্যাচ খেলেছে, যেখানে একটি মাত্র ম্যাচ জিতেছে, 4টি ম্যাচই হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে মুম্বাই এবং তাদের নিট রান রেট -0.010। পয়েন্ট টেবিলের 7 নম্বরে রাজস্থান রয়্যালস। রাজস্থান 4টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 2 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে রাজস্থান এবং রাজস্থানের নিট রান রেট -0.185। পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা 5টা ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 3 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে কলকাতা এবং কলকাতার বর্তমান নিট রান রেট -0.056। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে Lucknow Super Giants. Lucknow Super Giants 5টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 2 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে লখনৌ। লখনৌর নিট রান রেট +0.078। পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান পাঞ্জাব কিংসের। পাঞ্জাব কিংস 4টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে পাঞ্জাব এবং পাঞ্জাবের নিট রান রেট +0.289। পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থানে রয়েছে Royal Challengers Bengaluru. Royal Challengers Bengaluru 4টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 1 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু, তাদের নিট রান রেট +1.015। পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে রয়েছে গুজরাট টাইটান্স। গুজরাট 4টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 1 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে গুজরাট, তাদের নিট রান রেট +1.031। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি 3টি ম্যাচ খেলেছে, যেখানে 3টি ম্যাচই তারা জিতেছে, কোনো ম্যাচ হারেনি দিল্লি। 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে 6 পয়েন্ট পেয়েছে দিল্লি ক্যাপিটালস, তাদের নিট রান রেট +1.257। তো এই ছিল 22তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান।
তো দলগুলোর সেমিফাইনাল বা প্লে অফে যাওয়ার হিসাব নিকাশটা দেখার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আইপিএলে অংশ নেওয়া 10টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএলের জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও আপনারা কিন্তু ফিলিস্তিনের পতাকা ও বিভিন্ন লেখনী সম্বলিত টি শার্ট বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। স্ফুরন থেকে আপনারা এই ফিলিস্তিনের যে টি শার্টগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। অবশ্যই স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নিয়ে এই অর্ডারগুলো করতে পারেন। তো যেমনটি বলছিলাম যে সেমিফাইনালে যাওয়ার জন্য কার অবস্থানটা কোথায়, তো এখানে দেখতে পাচ্ছেন চেন্নাই, মুম্বাই এবং হায়দ্রাবাদ তারা পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে। 5টা করে ম্যাচ খেলে মাত্র একটা করে ম্যাচ জিতেছে এই তিনটি দল, মাত্র 2 পয়েন্ট করে পেয়েছে দলগুলো। তো আপনাদেরকে যদি বলতে চাই যে এই যে আইপিএলে প্রত্যেকটি দল গ্রুপ পর্বে 14টা করে ম্যাচ খেলবে। 14টা করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা 4টি দল প্লে অফ খেলবে। তাহলে এই সেরা 4টি দলে থাকতে হলে আপনাকে সর্বনিম্ন কত পয়েন্ট অর্জন করতে হবে? তাহলে আমি যদি এই প্রশ্নের উত্তর দিই তাহলে অবশ্যই আপনাকে বলবো সর্বনিম্ন 14 পয়েন্ট আপনাকে অর্জন করতে হবে যদি আপনি প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে চান। কারণ 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে 4টি আইপিএলের আসর অনুষ্ঠিত হয়েছে, এই 4টি আসরেই কিন্তু আপনার সর্বনিম্ন 14 করে পয়েন্ট লেগেছে প্লে অফের টিকিট নিশ্চিত করার জন্য। তো যেহেতু 10 দলের আইপিএল হচ্ছে, অবশ্যই লড়াইটা বেশি হবে, তাই আপনাকে যদি সেফ জোনে থাকতে হয় তাহলে অবশ্যই 14 পয়েন্ট অর্জন করতে হবে। তো যদি মুম্বাই, চেন্নাই এবং হায়দ্রাবাদের হিসাবটা দেখি, তারা 5টা করে ম্যাচ খেলেছে, তাদের হাতে এখনও 9টা করে ম্যাচ রয়েছে। তো এই যে 9টা করে ম্যাচ রয়েছে, এই 9টা ম্যাচের মাঝে কমপক্ষে 6টা ম্যাচ জিততে হবে। অবশ্যই 6টা করে ম্যাচ জিততে হবে যদি 14 পয়েন্ট অর্জন করতে হয়। 9টা ম্যাচের মাঝে যদি 6টা ম্যাচ জিতে যায় দলগুলো প্রত্যেককে আলাদা আলাদাভাবে, তাহলে 6টা করে ম্যাচ জিতলে 12 পয়েন্ট হচ্ছে এবং বর্তমানে তাদের পয়েন্ট 2 করে, সেক্ষেত্রে কিন্তু 14 পয়েন্ট অর্জন করা সম্ভব হবে। তবে বর্তমান পারফরমেন্স অনুযায়ী আপনি কিন্তু বলতেই পারেন মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ দলগুলো কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। তাদেরকে প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে হলে ভালো একটা কামব্যাক করতে হবে, যেমনটি কামব্যাক করেছিল গত আসরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, সেই রকম কামব্যাক করে কিন্তু প্লে অফের টিকিট নিশ্চিত করতে হবে। অপরদিকে আপনার পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা দিল্লি ক্যাপিটালস, গুজরাট, এরপর বেঙ্গালুরু, পাঞ্জাব, তারা যে 6 পয়েন্ট করে পেয়েছে বলে তারা যে প্লে অফের লড়াইয়ে এগিয়ে গিয়েছে বিষয়টি এমনও নয়, তারাও কিন্তু কঠিন অবস্থানে যেতে পারে যদি তাদের এই জয়ের ধারাবাহিকতাটা তারা রক্ষা করতে না পারে। যাই হোক, চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি।
পরবর্তী ম্যাচ রয়েছে 9 এপ্রিল বুধবার। 9 এপ্রিল বুধবার গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে রাজস্থান রয়্যালস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম, অর্থাৎ গুজরাটের এটি হোম ম্যাচ। তো চলুন এখন আমরা দেখে নেব যে অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে কার অবস্থান কোথায়। প্রথমে আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা, অর্থাৎ অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে কে রয়েছে এগিয়ে। তো অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে 5 নম্বরে রয়েছে আজিঙ্কিয়া রাহানি, কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যান, 5 ম্যাচে 184 রান করেছেন। এরপর 4 নম্বরে রয়েছেন সাই সুদর্শন, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান, 4 ম্যাচে 191 রান করেছেন। 3 নম্বরে সূর্যকুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান, 5 ম্যাচে 199 রান করেছেন। 2 নম্বরে মিচেল মার্শ, লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যান, 5 ম্যাচে 265 রান করেছেন। 1 নম্বরে লখনৌ সুপার জায়ান্টসের wicket keeper batsman Nicholas Pooran, 5 ম্যাচে 288 রান করেছেন। 5 ম্যাচে 288 রান করে অরেঞ্জ ক্যাপটা এখনও নিজের দখলে রেখেছেন নিকোলাস পোরান। তো নিকোলাস পোরান শুরু থেকে কিন্তু এ তালিকায় সেরা অবস্থানে ছিল। এবার যদি পার্পল ক্যাপসের লড়াই অর্থাৎ সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখি, তাহলে দেখতে পাবো সেরা 5 জনের তালিকায় 4 নম্বরে রয়েছেন 3 জন খেলোয়াড়। তারা হলেন শার্দুল ঠাকুর, লখনৌ সুপার জায়ান্টসের পেস বোলিং অলরাউন্ডার, এরপর মিচেল স্টার্ক দিল্লি ক্যাপিটালসের পেস বোলার, মোহাম্মদ সিরাজ গুজরাট টাইটান্সের পেস বোলার। তো এখানে শার্দুল ঠাকুর 5 ম্যাচে 9 উইকেট পেয়েছেন, মিচেল স্টার্ক 3 ম্যাচে 9 উইকেট পেয়েছেন, মোহাম্মদ সিরাজ 4 ম্যাচে 9 উইকেট পেয়েছেন। 2 নম্বরে রয়েছেন দুইজন বোলার, তারা হলো খলিল আহমেদ, চেন্নাই সুপার কিংসের পেস বোলার, 5 ম্যাচে 10 উইকেট পেয়েছেন, এবং হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের পেস বোলিং অলরাউন্ডার, 4 ম্যাচে 10 উইকেট পেয়েছেন। এরপর তালিকার 1 নম্বরে নূর আহমেদ, তিনি চেন্নাই সুপার কিংসের লেগ স্পিনার, 5 ম্যাচে 11টি উইকেট পেয়ে অরেঞ্জ ক্যাপ নয় পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছেন। তো শুরু থেকে অরেঞ্জ ক্যাপ ছিল নিকোলাস পোরানের দখলে, পার্পল ক্যাপসটা নূর আহমেদের দখলে ছিল, এখনও ঠিক একই অবস্থানে রয়েছে। তো অনেকেই বলতে পারেন Hardik Pandya pace bowling allrounder বলেছি, এটা ভুল বলেছি। তো মূলত আসলে হার্দিক পান্ডিয়া হলো একজন ব্যাটিং অলরাউন্ডার বলা চলে। তো যাই হোক, এই ছিল কিন্তু আপনার 22তম ম্যাচ শেষে আইপিএল পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান। তো আইপিএল পয়েন্ট টেবিলে কিন্তু বেশ লড়াইটা জমে উঠতে শুরু করেছে এবং দিন যত যাবে এই লড়াইটা কিন্তু ততই বৃদ্ধি পাবে, হিসাব নিকাশ ততই বেড়ে চলবে। তো এই ছিল কিন্তু আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, এবং ফুটবল রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের YN football stat YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন এবং আইপিএলের জার্সি পেতে স্ফুরনে যোগাযোগ করবেন।
আপনারা
সেই সাথে ফিলিস্তিনের লোগো এবং ফিলিস্তিনের পতাকা বা লেখনী সম্বলিত টি শার্টগুলো আপনারা কিন্তু স্ফুরনে পেয়ে যাবেন এবং স্ফুরনের যে টি শার্টগুলো, ফিলিস্তিনের যে টি শার্টগুলো সেল হবে সেই বিক্রির লভ্যাংশ থেকে 50% লাভের টাকা কিন্তু ফিলিস্তিনের যে অসহায় বা মজলুম ভাইয়েরা রয়েছেন তাদের জন্য কিন্তু ডোনেট করা হবে। আপনারা কিন্তু অবশ্যই একটি করে টি শার্ট কিনে হলেও এই প্রতিযোগিতায় অংশ নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rugby, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র 40% অ্যাডভান্স করেই অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।